হে গাইস, কেমন আছো তোমরা? আশা করি সবাই ভালো আছো। তোমাকে ঘিরে আমার ভালোবাসা পার্ট নিয়ে এসে পড়ছি, তো ভিডিও শুরু করা যাক। রাফি, তুমি এত সুন্দর করে কেন হাসো? তোমার হাসি দেখলে আমার কলিজায় ব্যথা লাগে। অনুর কথা শুনে রাফি হাসি থামিয়ে অনুর দিকে এক দৃষ্টিতে তাকালো। রাফি মনে মনে কি ভাবছে অনু বুঝতে পারলো না, কিন্তু অনু নিজেই যে এমন কথা বলবে তা অনু কল্পনাও করেনি। নিজের কথায় নিজে অনু লজ্জা পেয়ে অন্যদিকে ঘুরে দাঁড়ালো। রাফি বলল, তাই নাকি অনু? আমার হাসি দেখলে তোর কলিজায় লাগে? তাহলে তো আমার বেশি বেশি করে হাসা উচিত, যাতে তোর কলিজা বারবার করে লাগে। অনু আবারও রাফির দিকে ফিরে বলল, আমি হঠাৎ করে এই কথাটা বলে ফেলছি রাফি, তুমি কিছু মনে করো না। রাফি অনুর দিকে গম্ভীর দৃষ্টি রেখে বলল, আমি কিছু মনে করিনি, আচ্ছা আমি গেলাম। অনু ভয় পেয়ে রাফিকে বলল, কোথায় যাচ্ছ তুমি? রাফি বলল, যেখানে মন চায় সেখানে যাব। অনু বলল, আমাকে ফেলে চলে যাবে? রাফি বলল, হ্যাঁ যাব, আমি তোকে আমার সাথে কেন নিয়ে যাব, কোথাও গেলে আমি একা যাব। অনু বলল, আমাকে ভূত মেরে ফেললো, তোমার কিছু যায় আসে না রাফি, এতটা নিষ্ঠুর তুমি। রাফি অনুর দিকে রাগী দৃষ্টিতে তাকালো। অনু ভয়ে মাথা নিচু করে চুপ করে রইল। রাফি অনুকে বলল, বিছানায় গিয়ে চুপচাপ করে বসে থাক। অনু মন খারাপ করে রাফিকে বলল, বিছানায় বসলে কি হবে, তুমি তো আর ফিরবে না। রাফি অনুর সাথে আর কোনো কথা না বাড়িয়ে চলে গেল। অনুর এবার ভয় হতে লাগলো। রাফি যখন অনুকে এখানে নিয়ে এসেছিল তখন অনু রাফির কোলে থাকা অবস্থায় এই বাড়ির আশপাশটা খুব ভালো করেই দেখেছিল। প্রচুর ভুতুড়ে ভুতুড়ে দেখতে বাড়িটা। এই বিশাল বড় বাড়িতে কেউ নেই, নিশ্চয়ই একটু পরে ভূত এসে অনুকে ভয় দেখাবে। অনু বিছানার উপর বসে গেল। আশেপাশে একটা কাঁথাও নেই যে অনু গায়ে জড়িয়ে নিজেকে আড়াল করবে। অনু মনে মনে বলল, রাফি আমাকে ফেলে চলে গেল, আমি এখন কি করে বাঁচবো, আমাকে তো ভূত এসে মেরে ফেলবে। ভয়ে অনুর কান্না চলে আসলো। অনু কোনো রকমে বসে রইল। বেশ কিছুক্ষণ পর কিছু একটা জোরে পড়ার আওয়াজ হলো। অনু ভয়ে আঁতকে উঠল, ভয়ে শুকনো ডুব গিলল। মাথার উপর ফ্যান চলছে, তবু অনু ঘামতে লাগলো। অনু ভয়ে পাওয়া স্বরে বলল, কে কে ওখানে? কিন্তু অনুর কথায় কেউ সাড়া শব্দ দিল না। দরজার সামনে দিয়ে একটা মানুষের আকৃতি ছায়া চলে গেল। অনু এবার চোখ বড় বড় করে সেখানে তাকিয়ে রইল। এ বাড়িতে নিশ্চয়ই ভূত আছে, এটা অনু ভাবছে, না হলে কিসের ছায়া দেখলো? একটু পরে রুমের ভিতর বিশাল সাদা কাপড় পরে কেউ একজন ঢুকলো। অনু ভয়ে বিছানার উপর লাফিয়ে উঠে দাঁড়িয়ে চিৎকার করে উঠল, ভূত ভূত ভূত, কেউ আমাকে বাঁচাও, রাফির বাচ্চা তুমি কোথায়, ভূত আমাকে মেরে ফেললো। সাদা কাপড় জড়ানো ভূতটা ধীরে ধীরে এগিয়ে আসলো। ভূতের মুখটা সাদা কাপড় দিয়ে ঢেকে রাখা, তাই অনু ভূতের মুখটা দেখতেও পারেনি। ভূতটা এগিয়ে আসতে আসতে জোর গলায় অনুকে বলল, আজ তোকে আমি খেয়ে ফেলবো, কোথায় যাবি তুই? হা হা হা, হাউ মাউ খাও, মানুষের গন্ধ পাও।
অনু বিছানা থেকে নেমে রুমের একদম কোনারের দেওয়ালের সাথে চেপে দাঁড়ালো। অনু চিৎকার করে ভয় পাওয়ার স্বরে সাদা কাপড় জড়ানো ভূতটিকে বলল, একদম আমার কাছে আসার চেষ্টা করবেন না, একদম না, দূরে যাও প্লিজ, আমাকে মেরো না। কিন্তু সেই সাদা কাপড় জড়ানো ভূতটা ধীরে ধীরে অনুর কাছে আসতে লাগলো। তারপর একেবারে অনুর কাছে চলে আসলো। অনু ভয় পেয়ে মাথা ঘুরিয়ে পড়ে যেতে নিলে সেই ভূতটা অনুকে ধরে নিয়ে নিজের বুকের সাথে মিশিয়ে ফেলে। এবার ভূতটি নিজের শরীর এবং মুখ থেকে সাদা কাপড় টেনে খুলে মাটিতে ফেলে দিল। এবার অনু ভূতের মুখটির দিকে তাকিয়ে অবাক হয়ে হলো, কারণ এটা কোনো সাদা ভূত ছিল না। সাদা ভূতটা আসলে ছিল রাফি। রাফি নিজের শরীরে সাদা কাপড় জড়িয়ে রেখেছিল। অনু কান্না করে রাফিকে বলল, রাফি তুমি আমার সাথে এমন করলা কেন? রাফি অনুর গালে আলতো করে হাত রেখে শান্ত স্বরে বলল, I am sorry অনু, তোকে ভয় দেখানোর জন্য ভূত সেজেছিলাম। তুই ভূত খুব ভয় পাস, তোর মুখে শুনে নিজেকে ভূত সাজানো থেকে আটকাতে পারলাম না। আমি জানতে চেয়েছিলাম ভূত সাজালে তোর রিয়াকশন কেমন হয়, কিন্তু আমি জানতাম না তুই ভূত দেখে অসুস্থ হয়ে পড়বি। জানলে এমনটা করতাম না, সরি অনু। এই দেখ আমি নিজের কান ধরছি, আর এমন করব না। অনু নিজেকে রাফির কাছ থেকে ছাড়িয়ে নিয়ে রেগে গিয়ে বলল, তুমি আমার সাথে কথা বলবে না, চলে যাও এখান থেকে, তুমি খুব পচা রাফি। রাফি আবারও অপরাধী স্বরে বলল, অনু আমি সরি বললাম তো। অনু রাফির দিকে রাগী দৃষ্টিতে তাকিয়ে বলল, তোমার সরি তোমার কাছে রাখো, তুমি জানো আমি কতটা ভয় পেয়েছিলাম, কত ভয় পেয়েছিলাম জানো? তুমি জানো না। অনুর চোখ দিয়ে জল গড়িয়ে পড়তে লাগলো। অনুর শরীর এখনো কাঁপছে। রাফি অনুকে নিজের কাছে আবারও টেনে নিয়ে অনুকে শক্ত করে জড়িয়ে ধরলো। অনু এবার শব্দ করেই কাঁদতে লাগলো। রাফি শান্ত স্বরে অনুকে জড়িয়ে ধরে বলল, আমি আর কখনোই তোর সাথে এমন করব না অনু। অনু কিছু না বলে চুপ করে কাঁদতে লাগলো। বেশ অনেকক্ষণ পর অনুর কান্না থেমে গেলে রাফি অনুকে ছেড়ে দিয়ে হাসি মুখে বলল, কিন্তু তোর ভয় পাওয়ার চেহারাটা খুব ফানি ছিল। এই বলে রাফি মুখে হাত দিয়ে হাসি চেপে ধরে রাখলো। অনু রাগী দৃষ্টিতে রাফির দিকে তাকিয়ে আছে। রাফি অনুর দিকে তাকিয়ে বলল, আসলে আমি ভূত সাজার জন্য বাইরে যাইনি অনু, তুই ভাবলি কি করে আমি তোকে একা ফেলে দিয়ে বাসায় চলে যাব? আমি তোর জন্য খাবার কিনতে গিয়েছিলাম, আর ভূত সাজার জন্য আমি তোকে আবারও সরি বলছি। I am sorry অনু, আমাকে ক্ষমা করে দে। রাফি কিছুক্ষণ অনুর পাশে বসে রইল। অনু মন খারাপ করে বসে আছে। রাফি রুম থেকে আবারও বেরিয়ে গেল। 2 মিনিটের মধ্যে হাতে খাবার নিয়ে রাফি ফিরে আসলো। রাফির হাতের প্লেটে বিরিয়ানি। অনু বিছানায় বসে আছে মন খারাপ করে। রাফি খাবার হাতের মুঠোয় করে মুচকি হেসে অনুকে বলল, হা কর। অনু মুখ অন্যদিকে করে গম্ভীর স্বরে বলল, আমি খাবো না। রাফি রেগে গিয়ে অনুকে বলল, কি বললি, তুই খাবি না? না খেলে তোর যে আমি কি হাল করব তা কিন্তু তুই কল্পনাও করতে পারবি না। ভালোই ভালোই বলছি, খাবার খেয়ে নে। অনু হা কর। রাফি রেগে গেছে দেখে অনু ভয় পেয়ে রাফির হাতের খাবার খেতে লাগলো। অনু খাবার খেতে খেতে রাফির দিকে তাকিয়ে বলল, তুমি খাবে না? রাফি অনুকে খাইয়ে দিতে দিতে বলল, আমি পরে খাবো। অনু বলল, পরে বলতে কখন খাবে? রাফি বলল, নিজেও জানি না, তবে পরে খাবো বললাম তো।
অনু বলল, তুমিও আমার সাথে খাও। রাফি শান্ত স্বরে অনুকে বলল, অনু আমি পরে খাবো, তোর জন্য খাবার এনেছি তাই তোকেই খেতে হবে। অনু রাফির কাছ থেকে খাবারের প্লেটটা কেড়ে নিয়ে বলল, তুমি না খেলে আমিও খাবো না, আমি তোমাকে খাইয়ে দিই, হা করো। রাফি অনুর দিকে কিছুক্ষণ এক দৃষ্টিতে তাকিয়ে রইল, তারপর হা করলো। অনু রাফিকে খাবার খাইয়ে দিতে লাগলো। রাফি বেশি খাবার খেলো না। অনুর হাত থেকে প্লেটটা কেড়ে নিয়ে রাফি বলল, অনু তুই আমাকে অনেক খাইয়ে ফেলছিস, আমাকে যদি সব খাবার খাইয়ে ফেলিস তাহলে তুই খাবি কি? অনু অবাক হয়ে রাফিকে বলল, তুমি কোথায় সব খেলে, অল্পই তো খেলে। রাফি বলল, এই অল্প খাবারও আমি খেতাম না, কিন্তু কেন খেয়েছি শুনবি? অনু বলল, হ্যাঁ বলো শুনি। এই খাবারটা তুই খেয়েছিস তাই ভাবলাম তোর খাবারটা খেয়ে নেই, তোকে যদি না করতাম তাহলে তোর খাবার খাওয়ার এই সুযোগটা হাতছাড়া হয়ে যেত, আমি এটা হতে দিলাম না। তখন অনু বলল, রাফি তুমি ভীষণ দুষ্টু, বলতে গেলে তুমি ভীষণ লুচ্চা না লুচু। রাফি অনুকে খাইয়ে দিচ্ছিল। অনুর কথা শুনে খাবার খাওয়ানো বাদ দিয়ে অনুকে অবাক হয়ে বলল, কি বললি তুই, আমি লুচু? অনু বলল, হ্যাঁ লুচ্চাই তো। রাফি বলল, কিভাবে লুচু হলাম? অনু বলল, অনেকভাবে, আমি বলতে পারবো না। রাফি বলল, বাহ, না বললে তোর খবর আছে। অনু বলল, এই যে এখন বললে আমি এই খাবার খেয়েছি দেখে তাই তুমি ওই খাবার খেলে। রাফি বলল, আর কি কি? অনু বলল, আবার আমার ঠোঁট তোমার জন্য জ্বলছে, সেই খেয়াল তোমার আছে? খাবারে মরিচ আর কাটা ঠোঁট জ্বলছে, লুচু তুমি। অনুর কথা শুনে রাফি হাসতে লাগলো। অনু রাফিকে রাগী স্বরে বলল, আমার কষ্ট দেখে তোমার হাসি পাচ্ছে? রাফি হাসি থামিয়ে অনুর দিকে তাকিয়ে বলল, আমি তোকে কষ্ট কখন দিলাম? অনু বলল, এই যে আমার ঠোঁটে তোমার জন্য ব্যথা পেয়েছি। রাফি বলল, আমি তো আর ইচ্ছা করে তোকে কিস করতে চাইনি, বিদেশ থেকে এসে তোকে এতদিন পরে সামনে থেকে দেখলাম, তাও আবার তুই গভীর ঘুমে ছিলি, তাই কিস করে তোকে একটা শিক্ষা দিলাম। অনু বলল, এটা আবার কেমন শিক্ষা? রাফি অনুর মুখে খাবার দিয়ে বলল, এটা ভালোবাসার শিক্ষা। অনু খাবার গিলে রাফিকে বলল, ভালোবাসার শিক্ষা এত ভয়ঙ্কর হয়? রাফি বলল, হ্যাঁ অনেক ভয়ঙ্কর হয়, এটা তো কিছুই না। অনু বলল, কেন ভয়ঙ্কর হয়? রাফি বলল, চুপ থাক অনু, তুই বেশি কথা বলতাছিস। অনু চুপ হয়ে গেল। অনুর খাওয়া শেষ হলে রাফি অনুর মুখ মুছে দিয়ে রুম থেকে চলে গেল। রাফি নিজের হাত ধুয়ে আবারও রুমে আসলো। রাফি দেখতে পেল অনু কি যেন ভাবছে, তাই রাফি অনুর কাছে গিয়ে পাশে বসে অনুকে জিজ্ঞাসা করলো, কি ভাবছিস অনু? অনু রাফির দিকে তাকিয়ে বলল, ভালোবাসা শিক্ষা এত ভয়ঙ্কর কেন হয় বলো? রাফি বলল, আবারও একই কথা জিজ্ঞাসা করছিস? অনু বলল, বলো না, খুব জানতে মন চাইছে। তখন রাফি বলল, কাউকে গভীরভাবে ভালোবাসলে এর ফলাফল ভয়ঙ্কর হয় অনু। ভালোবাসার মধ্যে একজন হয় শিক্ষক, আরেকজন হয় স্টুডেন্ট। একজন ভালোবাসার মনটা খুব বুঝে, আরেকজন অল্প বুঝে অবুঝ হয়। তাই সেই অবুঝকে বোঝাতে হলে ভালোবাসার শিক্ষক হতে হয়, ভালোবাসার শিক্ষা দিতে হয়। আর সেই ভালোবাসার শিক্ষা কখনো সাধারণ হয় না, খুবই ভয়ঙ্কর হয়, তার থেকেও অনেক কিছু হয়। অনু হা করে রাফির কথা শুনতে লাগলো। রাফি মুচকি হেসে অনুকে বলল, এবার বুঝলি অনু?
অনু বলল, একটু একটু বুঝছি। রাফি বলল, ওই একটু একটুই তোর জন্য যথেষ্ট। আবারও সবকিছু নীরব চুপচাপ হয়ে রইল। অনু রাফিকে জিজ্ঞাসা করলো, রাফি আমাকে বাসায় যেতে দিবে না? রাফি অনুর দিকে গম্ভীর দৃষ্টি রেখে বলল, যদি যেতে না দেই তাহলে কি করবি? অনু বলল, আমার এই ভূতের বাড়িটা ভয় লাগছে। রাফি বলল, এটা ভূতের বাড়ি না, এটা রাজবাড়ি, পুরনো বাড়ি, আর আমি তোর সাথে আছি, তাও ভয় করছে। রাফি, বাসায় আমার আব্বু আম্মু চিন্তা করছে, আমার আব্বু আম্মুর কথা তো একটু ভাবো। আর আঙ্কেল খালামুনি নিশ্চয়ই এতক্ষণে জেনে গেছে তুমি দেশে ফিরে এসেছো, এখন তুমি তাদের সাথে দেখা করোনি, ব্যাপারটা ভালো দেখায় না রাফি। রাফি দীর্ঘশ্বাস ফেলে অনুকে বলল, ঠিক আছে, আগামীকাল তোকে তোর বাসায় পৌঁছে দিব। অনু খুশি হয়ে রাফিকে বলল, সত্যি বলছো? রাফি হেসে অনুকে বলল, হ্যাঁ সত্যি। অনু হঠাৎ করে রাফিকে জড়িয়ে ধরলো, তুমি খুব ভালো রাফি। অনু নিচ থেকে জড়িয়ে ধরায় রাফি খুশি হলো। রাফি অনুকে জড়িয়ে ধরে বলল, তোর কাছে যদি মনে হয় আমি ভালো তাহলে আমি ভালো। অনু বলল, আমি ভালো বললে তুমি ভালো, আর আমি খারাপ বললে তুমি খারাপ, এটা কেমন কথা রাফি? রাফি বলল, জানি না। অনু রাফিকে জড়িয়ে ধরা থেকে ছেড়ে দিয়ে রাফির মুখের দিকে তাকিয়ে রইল। রাফি অনুকে জিজ্ঞাসা করলো, এমন করে কি দেখছিস? অনু বলল, তোমাকে দেখছি। রাফি বলল, যেমন করে দেখছিস যেন মনে হচ্ছে আমাকে এর আগে কখনোই দেখিসনি। অনু বলল, তুমি ভীষণ পাগল রাফি। রাফি অনুর কপাল থেকে চুল সরিয়ে দিয়ে বলল, হ্যাঁ তোর জন্যই তো পাগল হয়েছি। অনু বলল, নিজে তো পাগল হয়েছো, সাথে আমাকেও পাগল বানিয়েছো। রাফি বলল, তার মানে তুই বলতে চাইছিস আমার জন্য তুইও পাগল হয়েছিস অনু? অনু বলল, হ্যাঁ তোমার জন্যই তো পাগল হয়েছি। অনুর কথা শুনে রাফি হাসতে লাগলো। অনু রাফিকে অবাক হয়ে জিজ্ঞাসা করলো, হাসছো কেন রাফি? রাফি হাসি থামিয়ে দিয়ে অনুকে বলল, এমনি। অনু বলল, এমনি এমনি কেউ হাসে? রাফি অনুর হাত নিজের মুঠোয় ধরে বলল, এই গভীর রাতে আমার সাথে বাইরে যাবি অনু? অনু রাফির কথা শুনে অবাক হয়ে জিজ্ঞাসা করলো, এত রাতে বাইরে যাব কেন, যদি রাস্তায় ভূত থাকে? রাফি বলল, কোনো ভূত নেই, আর যদি কোনো ভূত থাকে তাহলে কি হবে? আমি আছি, তোর নায়ক আছে তোর পাশে, তোর নায়ককে দেখলে সব ভূত এমনিই পালাবে। অনু রাফির কথা শুনে হেসে ফেললো। গভীর রাতে রাফি এবং অনু পাশাপাশি হেঁটে চলছে। হঠাৎ রাফি, আজকের পার্টটা এখানেই শেষ। আর ভিডিও লাইক টার্গেট 4K, যারা যারা ভিডিওটা দেখছে সবাই লাইক দিবে এন্ড চ্যানেলটা সাবস্ক্রাইব করবা। সবাই ভালো থাকো, সুস্থ থাকো, আল্লাহ হাফেজ।